নিফরা শোনা দেখো এখন কবিতাপুর লেগে কি কিনছি।
এখানে যাব। এটা গছ কাপড়।
কবিতাপুর জুতাটা দেখছো?
আরে আমাকে পরে
ও তুমি আবার কবিতার জুতা ফিরে লেতেছো, নাইফা কবিতার জুতাও ফিরে লেতেছো, অবস্থাটা দেখো।
আমার পায়ে লেগে গেছে।
ওর পা লেগে গেছে। আর না নিফরা একটা পরতেছে নাইফা মানে তোর কবিতার ড্রেস আপলে অগ অবস্থাটা দেখো, কবিতার জুতা ওরা ফিরে লইতেছে।
উল্টা আমার লেগে গেছে।
আচ্ছা যা, তারপর জামা দেখো কবিতাপুর, আরগুলা দেখো।
এটা গছ কাপড়।
গজ কাপড়ই কবিতাপুর পরে, গজ কাপড়ই ভালো, এটা একশোই হয়, মানে হিজাব না, এগুলো হচ্ছে সব ওর ড্রেসের ওড়না।
এটা কি হিজাব? ও
খোলো কবি নাজিফা, ওগুলো ওইটা নিফরা ওগুলো ফালাও, ইয়ে ফা ফা ইয়ে বের করো, বের করো, ওই যে ওইটা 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 ওগুলো বের করো।
গছ কাপড়
হ্যাঁ এগুলো সব ড্রেসের সাথে ম্যাচিং করা হয়।
গছ কাপড় ওড়না, সব ওড়না।
এটা একটা জামা কবিতার, এই যে বেগুনি কালার একটা জামা, হ্যাঁ।
এই যে এটার সাথে গছ কাপড় এরকম কেন?
আর এই যে আর এইটা এটা আরেকটা জামা, আরেকটা বের করে, এই যে এটা আরেকটা জামা, এই তিনটা হচ্ছে কবিতার জামা।
গছ কাপড় এরকম কেন?
হ্যাঁ হ্যাঁ প্রিন্ট এক পাশ দিয়ে ধরো, এই যে আমার আমার দিকে তাকাও, হ্যাঁ দেখতেছে ছবিতে কেমন লাগতেছে। আর নইলে ওইটা রাখো, ওইটা ওইটা ধরো, ওই স্টেপটা ধরো, হুম তাকাও আমার দিকে, আমার দিকে ঘুরে তাকাও। না ওইটাই তোমারে মানাইছে। এটা লয় কি এটাই সালোয়ার
ইচ্ছা আপনার নিতে পারেন।
নাকি যে আপনাদের
বা এগুলো একটা দিতে পারেন, ভাই আপনি এটা দিতে পারেন।
এটা লয় কি এটা ম্যাচিং হয়?
জামা জামা।
এটা শুধু জামার লেগে কাটে, আর ওইটা প্যান্টের পিসের লেগে কাটে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি Dewan Farzana, my Facebook page Dewan Farzana vlog থেকে একটা ডেলি ব্লগ শেয়ার করলাম। সেটা হচ্ছে খুবই স্পেশাল ব্লগ আমার কাছে, আপনাদের কাছে জানি না। এটা হচ্ছে আমার কবিতার জন্য ঈদের শপিং আমি আগেই সেরে ফেলেছি, কারণ আমার কাছে মনে হয় আমার সব থেকে বেশি কাছের মানুষ সেটা হচ্ছে আমার কবিতা। যে ওকে যদি ঈদের শুরুতেই আমি হচ্ছে শপিং করে দিই, ওর মনটাও ভালো থাকবে, ওর সব কিছুতে কাজ টাজ করতে ওর মন ভালো লাগবে। আর ও সবসময় গজ কাপড়ের ড্রেস পরতেই পছন্দ করে, কিন্তু গজ কাপড়ের ড্রেস মানে কিন্তু কম দামে, এটা আপনারা ভাববেন না, গজ কাপড়ের কিন্তু অনেক দাম আছে। আমি ওর হচ্ছে প্রায় তিনটা থ্রি পিস কিনে দিয়েছি। তো হচ্ছে এখন বানাইতে দেওয়ার জন্য যে তাড়াতাড়ি যাতে বানাইতে দিতে পারে, এগুলো হচ্ছে আমাদের এখানে তিরপাপাড়া মার্কেটে ওকে নিয়ে গেছিলাম একদম রোজার আগের দিন। আমি হচ্ছে এগুলো আগে আগে করার চেষ্টা করি, বিশেষ করে কবিতার ক্ষেত্রে। আর নিফরার ক্ষেত্রে নিফরা বাবা সবসময় কী করে, নিফরাকে নিয়ে যায়, কবিতাকে আবার প্রত্যেকটা গায়ে ধরে ধরে দেখতেছি যে কেমন লাগতেছে, এটাও নিয়েছি ওর জন্য। এরকম করে করে আর কি প্রত্যেকটা ড্রেসই ওর জন্য এরকম করে চয়েস করেছি। কারণ কি, আমি যদি একটা দিন বিছনায় পড়ে থাকি, আমার কবিতা ছাড়া আমার আর কেউ নেই সত্যি কথা বলতে। আমার দুই বোন অনেক দূরে থাকে, চাইলেও আসতে পারে না, সব কিছু মিলে যেন আমার কাছে আমার কবিতার ঈদটা, কবিতার ড্রেস আপ গেট আপ সবার সবচেয়ে বেশি স্পেশাল আমার কাছে মনে হয়। আর ও খুশি থাকলে আমার খুশি লাগে, ভালো লাগে। আর হচ্ছে এরকম সাজুগুজু ও কখনই পছন্দ করে না, ওর ড্রেস আর ওর জুতা। এর জন্য প্রথমে ভিডিও শুরুতে দেখছেন নিফরা নাইফা ওর জুতা লয়ে টানাটানি করতেছিল। ওর কয়েকটা জুতা আমি এরকম করে পরা পরে দেখাইছি যে কোনটা ভালো লাগে দেখ, তারপর ও ওইটাই পছন্দ করছে। মানে সবগুলো ড্রেস ওর পছন্দের, জুতা ওর পছন্দের। তো আপনারা অবশ্যই অবশ্যই বলবেন কবিতার ড্রেস আপ আর কবিতার স্যান্ডেল কেমন লাগছে। আমার কাছে মনে হয় যে ও আমার বাসায় থাকে মানে ওর প্রায়োরিটিটা আমার কাছে সবার আগে, কারণ ও ছাড়া তো আমি অচল। ও না থাকলে আজকে আমি আপনাদের ফারজানা আপু হচ্ছে ভিডিও ব্লগও করতে পারতাম না, অফিসও করতে পারতাম না, কিছুই করতে পারতাম না। তো আচ্ছা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন।